সকাল বাজে ছয়টা দশ। এস্তা মাঠটারে পুরা মনে হইতাছে যে বান্দরবনের মেঘালয়। সূর্যের লাল তাপটা পুরা নদীতে পড়ছে। অবস্থাটা দেখেন কত সুন্দর লাগতাছে। মেঘগুলা মনে হইতাছে যে একবারে কোমরে, মেঘগুলা কোমরে, কোমর উপরে মেঘগুলা নাই, আর উপর দিয়ে হইছে সূর্যের তাপটা আস্তে আস্তে বাড়তাছে। সুন্দর লাগতাছে মেঘগুলা। ও ভালো কথা, আমরা হইছি মুসলমান। গতকালকে সারা রাত জাবের জুবায়ের, তারপর হইছে সাদ সাহেবের লোকজনেরা সারা রাত ইজতেমা মাঠে মারামারি হইছে। মুসলমান মুসলমানরা দেখতারে না, আর জ্ঞান দেওয়ার সময় জ্ঞান ঠিকই দিতে পারে, কোরআন হাদিসের জ্ঞান ঠিকই দিতে পারে রাস্তায় রাস্তায়।